মিল্টন সমাদ্দারের অভিযোগ আর ওই বেনজিরের অভিযোগ কি একই, কি সমান? আপনার যদি পাল্লাই মাপেন তাহলে আপনি নিজেই জাজমেন্ট দিতে পারবেন।
এইসব বেকার পোলাপান গ্রাম থেকে উঠে এসেছে, সেই পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলা থেকে ঢাকা শহরে এসে এরকম নেতামেকি করে করে দাঁড়িয়ে টাড়ি রাইখা ঐশী নামক একটা মেয়েকে পটাইয়া বিয়ে করছে। চেহারা সুন্দর, দীর্ঘদেহী, চটরকার চটক দাড়ি বক্তৃতা দিয়া গণ অধিকার পরিষদ বানাইয়া আবার ওনারা ভাঙ্গা ভিঙ্গা তছনছ করে ফেলেছে। রাজা কিবরিয়ারে বানাই দিছিল প্রয়াত ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, আমার ইচ্ছার বিরুদ্ধে ওই দলের আহ্বায়ক। এখন এ হয়ে গেছে আহ্বায়ক নাকি কি কি কে কোনটা। তারপরে ওরা ভাঙ্গা ভেঙে গেছে গা। নুরুল হক নূর মসাদের টাকা মাইরা দিয়া সরিদারি করে আরো অনেক বিকাশ বিকাশ মানুষের থেকে টাকা নিয়ে নিয়ে ধরা খেয়েছে। ওটির আবার শোনেন, একটা জিনিস বলবেন, মনে রাখবেন, যে বানাইতে পারে সে ভাঙতেও পারে। ওকে, আমি সেফুদা এই গণজাগরণ মঞ্চ বানাইছি, ওটারে ভাঙ্গা দিছি। শাপলা চত্বর বানাইছি, ওটারে ভাঙ্গা দিছি। ঠিক আছে? নিরাপদ সড়ক চাই আন্দোলন করাইছি, ওটাকে সাকসেসফুল করেছি, কারণ ওটা জনগণের স্বার্থের জন্য করা হয়েছে। অন্যগুলো যেগুলো সেগুলো ছিল মোস্ট পলিটিক্যাল। ওটা ওখানে অনেক কাহিনী আছে। ইমরানের সরকার ছোট লোকের বাচ্চা, বেয়াদব ছিল, গরিব, অনেক টাকা মেরে দিয়েছে ওই কুকুরের বাচ্চা হারামজাদা। এখন সারা পৃথিবী ঘুরে বেড়ায়। তারপরে শিক্ষামন্ত্রী নাহিদের সিলুটি ফগা, নাহিদ এক বদমাইশ ছিল, নাহিদের মাইয়া বিয়ে কইয়া ওখানে আরেক কাহিনী ঘটাইছে। ডক্টর আবুল হাসনাত মিল্টন আমাকে প্রথম মিসগাইড করেছে। সে বলেছে যে ইমরানের সরকার আমাদেরই লোক, কিন্তু এটা ভুল ছিল। পরে আবার যখন বলেছে না দাদা ভুল হয়ে গেছে, ইমরানের সরকার আমাদের লোক না, এখন আমার বাড়িতে বাড়িতে ছিল মিল্টন, তাকে আমি খাওয়া পাতে ভাত খাচ্ছিল, খাওয়া পাত থেকে তুলে দিয়েছে, সরাইয়া দিয়েছে, বলছে যা গেট লাস্ট। কয় একটু খাওয়া শেষ করে নিই, আমি না খাইতে খাওয়া শেষ করতে হবে না। তারপরে কয় যে হাতটা ধুয়ে নেই, আমি কেন বাহিরে যাইয়া ঘাসের উপরে হাত মুছবি, তুই বাহির গেট লস্ট, আমার বাড়ির থেকে বাইর, লাত্তি মেরে বাড়ি বাইর করে দিছি। কারণ মিথ্যুক ধোকাবাজ, এসব ধান্দাবাজ প্রতারক।
এখনও তারপরে গণ এদের যত সব বানাইছে, গণ স্বাস্থ্য কেন্দ্র, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী মরে গেছে, এক বছরের উপর হয়ে গেছে, সেটা নিয়ে লুটপাট চলছে। গণ স্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ট্রাস্টি মূলত যিনি ডক্টর নাজিম আহমেদ, নাজিম উদ্দিন আহমেদ, তার নাম কেউ আপনারা জানেন না। তার বিরুদ্ধেও প্রপাগান্ডা আছে। সে তিরিশ কোটি টাকা মেরে দিয়েছে। ছেলে মেয়ে, তার ছেলে মেয়েরা লেখাপড়া করে না, লেখাপড়া করেছে বিদেশে, কাজ করে না, বেকার খায়। সে তিরিশ কোটি টাকা আত্মসাৎ করেছে, এরকম কথা শুনি। কতটুকু সত্য আমি জানি না। তেত্রিশ বছর আগে এইসব টাউট বাটপারদের মুখের উপর পেশাব করে দিয়ে আমি ওই দেশ থেকে চলে আসছি। রাজনীতিবিদরা টাউট, সমাজকর্মের নামে যারা ভণ্ডামি করে এরাও টাউট। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী নিজের স্ত্রীর নামে আরেকটা এনজিও করে দিয়ে তাকে কোটি কোটি টাকা বানিয়ে দিয়েছে। তার ছেলের দেহে দেখেন কত মাংস, ঠিকমতো বাংলা কইতে পারে না। বাপের মৃত্যুর দিনে কথা বলতে যাইয়া সেখানে হাসে, অ্যাবনর্মাল ড্রাগ অ্যাডিক্ট বোঝা যায় কথাবার্তায়। গতকালকে আরেকটা দেখলাম তার বাপের স্মরণ সভায়, আমি হাসতে হাসতে মরে যাই। এইসব অথর্ব দিয়ে কিছু হবে না। গণস্বাস্থ্য কেন্দ্রকে সরকার যেন অধিগ্রহণ করেন গ্রামীণ ব্যাংকের মতো, কারণ এটা লুটপাটের কারখানা হয়ে গেছে। মানুষের কাছ থেকে আন্তর্জাতিক পর্যায় থেকে বিভিন্ন জায়গা থেকে আমিও সহযোগিতা করেছিলাম, কোটি কোটি টাকা নিয়েছে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। এসব টাকা কোনো হিসাব কাউকে দেয় নাই। ওই ট্রাস্টের কোনো কন্ট্রোল সরকারের হাতে নেই। এরশাদ ট্রাস্টও একই অবস্থা হয়েছে। সেখানে কিছু দুর্নীতিবাজ টাউট বাটপার, বিদিশা এরশাদ নামক আরেকটা ভদ্র মহিলা, আমি বলবো তার বাবা মারা গেছে কিছুদিন আগে, তার বাবা কবি ছিল আবু বকর সিদ্দিক, এবং বিদিশা এরশাদ অতি আবেগপ্রবণ কিন্তু একটি সহজ সরল মেয়ে। এই যুবতীকে বিয়ে করেছে প্রয়াত প্রেসিডেন্ট এরশাদ, এবং কারণ সে লুচ্চা ছিল, মাগিবাজ ছিল, কচি কচি মাগি দেখলে, মেয়ে দেখলে টাকা কোটি কোটি টাকা খরচ করেছে ওই মাগিদের চোদার জন্যে। বিদিশা এরশাদকে চুদে একটা পোলা বানাইছে, তার নাম হলো ওই যে এরিক এরশাদ, বিকলাঙ্গ হয়েছে, মানে বেহিনটাতে কিন্তু। তো এইসব করে তার ট্রাস্ট, ট্রাস্টের টাকা পয়সা এগুলো সব কোটি কোটি টাকা ভাই, চুরিদারি করা টাকা, মানুষের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, এগুলো দিয়ে ট্যাক্স ট্রাস্ট বানাইছে। এই ট্রাস্ট বাংলাদেশে যত আছে সব ট্রাস্ট সরকার অধিগ্রহণ করার করবে, করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমার হাসপাতার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আজকে আপাতত বিদায় নিচ্ছি। আমি অসুস্থ। আগামী দিন পহেলা মে আমাদের এই ভিয়েনায় অনেক বড় র্যালি আছে। প্রাক্তন অস্ট্রিয়ান মন্ত্রী প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট ডক্টর হাইন্স ফিশার তার স্ত্রী মার্গারিট সহ আসবেন এবং প্রতি বছর আমরা একসাথে মিটিং করি, একসাথে আমরা চুমাচাটি করি। আগামী দিনও ডক্টর হাইন্স ফিশারের বউ ফ্রাও মার্গারিটকে আমি সুমা দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা ইচ্ছা করলে আসতে পারেন, আপনারাও সুমা দিতে পারেন।